আসসালামু আলাইকুম। আমার মা, আমার প্রিয় মা, আমার সোনা মা আমার জন্য রান্না করেছে কাঁঠাল দিয়ে গরু মাংস। কত যে মজা হয়েছে আপনাদেরকে আর কি বলবো। তো প্রথমেই আমার দাদি কাঁঠালটাকে কেটে নিল, কেটে অনেক পিস করে তারপর খোসাগুলা ফেলে দিতে শুরু করলো। সবগুলা ফেলে দিয়েছিল খোসা। তারপর আরেকটা কাঁঠাল নিয়ে ওইটারও খোসা ফেলতে শুরু করলো। অনেক মজা হয়েছিল। তারপর একটা পাতিলে, মানে একটা ছোটোখাটো পাতিলে যেটাতে সেমাই রান্ধে, তারপর আরও কত কিছু রান্ধে, পায়েস এগুলো রান্ধে না, ওটার মধ্যে কাঁঠাল ভিজিয়ে দিল, গরম করতে দিল। তারপর তেল আর ঘি দিয়ে দিল, ঘি দিয়ে পেঁয়াজ দিয়ে দিল, সরি সরি আদা দিয়ে দিল, আদা দিয়ে পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে একটা পাতা দিয়ে দিল, দিয়ে দিয়েছে তেজপাতা। তারপর কতক্ষণে অনেকক্ষণের জন্য রেখে দিল, ওটা গরম হয়ে গেছিল একেবারেই। তারপর লবণ দিয়ে দিল সামান্য। আর তারপর কী যেন একটা দিল, ওটা আমি জানি না, হয়তো বা আদা, হ্যাঁ এটা তো আদা রসুনই। তারপর কয়েক মিনিট রেখে দিল। দেখেন আপনারা যে এটা একদম গলে গিয়েছে। তারপর হলুদ মরিচ, তারপর মরিচ গুঁড়া, তারপর হয়েছে মশলা দিয়ে দিল। তারপর কতক্ষণ পাঁচ এক মিনিট নাড়াচাড়া করে পাঁচ মিনিট রেখে একটুখানি পানি দিয়ে দিল। তারপর আবার নাড়াচাড়া করতেই থাকলো করতেই থাকলো। তারপর করতে করতে থেমে গেল। তারপর পাঁচ মিনিট জন্য রেখে গরুর মাংসগুলো দিয়ে দিল। গরুর মাংস একে একে সব দেওয়া শেষ হয়ে গিয়েছে। তারপর মা, আমার প্রিয় মামা সোনা মা, তারপর নাড়াচাড়া করে কিছুক্ষণ তো ঢাকনা দিয়ে গেল। তারপর আবার এসে দেখলো যে গরুর মাংসটা একদম ঝোলের সাথে মিশে গেছে, কাঁচা থেকেই মানে কষিয়ে গেছে। আমার আম্মু কিছু আরও পাঁচ মিনিটের জন্য রেখে কাঁঠাল দিয়ে দিল। তারপর নাড়াচাড়া করতে শুরু করলো, খালি সাইড থেকে উপরে উঠিয়ে তারপর পাঁচ মিনিটের জন্য রেখে পানি দিয়ে দিল। পানি পানি দিয়ে কিছুক্ষণের জন্য রেখে তারপর মরিচ দিয়ে দিল। মরিচ দিয়েছিল আসলে পাস্তা আর জিরা গুঁড়া দিয়ে দিল। তারপর নাড়াচাড়া করলো। আহ, কি স্বাদ হয়েছে, আপনাদেরকে আর কি বলবো, আমি তো চেটে পুটে খেয়েছি, অনেক মজা হয়েছে মাশাল্লাহ। আপনাদের কথা বলতে বলতে।